না, শুরু করো।
বিশেষ ঘোষণা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে জানানো হচ্ছে, আগামী শনিবার অর্থাৎ কাল বাদ পরশু সতেরো তারিখ শনিবার সন্দেশখালির যে নির্মম অত্যাচার, সন্দেশখালির মা বোনদের উপরে যেভাবে শ্লীলতাহানি থেকে শুরু করে এমনকি ধর্ষণ থেকে শুরু করে যেভাবে অত্যাচার হয়েছে দীর্ঘদিন ধরে, তার প্রতিবাদে এবং শাহজাহান শেখ সহ তার সঙ্গী সাথীদের গ্রেপ্তারের দাবিতে সামনে শনিবার সতেরো দুই দু হাজার চব্বিশ তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে বসিরহাট এসপি অফিসে ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করেছি।
সতেরো তারিখ সতেরো দুই দু হাজার চব্বিশ।
আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর চব্বিশ পরগনার যত সদস্য আছেন এবং বিশেষ করে দায়িত্বশীল যারা আছেন, প্রত্যেকে দায়িত্ব করে এই প্রতিবাদ মিছিলে এবং ডেপুটেশনে আপনারা প্রত্যেকেই হাজিরা হবেন। ঠিক সকাল এগারোটার মধ্যে বসিরহাট টাউন হলের পাশে আমরা জমায়েত করব। এই জমায়েত এখান থেকেই আমরা পদমিছিলে এসপি অফিসে শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেব।
শান্তিপূর্ণ।
আসার সময় প্রত্যেকে খেয়াল রাখবেন, কেউ কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি আইনকে হাতে তুলে নেবেন না। কেউ কোনো রকমভাবে পায়ে পা দিয়েও যদি কেউ ঝগড়া করতে চায়, তাদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না। শান্তিপূর্ণভাবে আমরা এই প্রতিবাদ জানাবো এবং বিশেষ করে বসিরহাট লাগোয়া যত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সদস্য আছেন এবং আইএসএফ এর ফ্যান ফলোয়ার আছেন, সমস্ত ভাইদের এবং বোনদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা সকাল সকাল বসিরহাট টাউন হলের পাশে ঝান্ডা নিয়ে উপস্থিত হবেন এবং ওই দিনে উচ্চতর নেতৃত্ব যারা উপস্থিত থাকবেন তাদের নির্দেশ মোতাবেক আপনারা ওই দিন প্রোগ্রামটা সাকসেসফুল করবেন, এটা আমরা আশা করছি। আমার নাম M D Qutubuddin, Indian Secular Front, Uttar Chabbish Pargana. আমার পাশে মুসা ভাই আছে। মুসা ভাই আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য এবং যুগ্ম সম্পাদক। ভাইকেও আহ্বানের জন্য অনুরোধ করছি।